হ্যালো বন্ধুরা, স্বাগতম Khobor three sixty YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় বলবো GST কি, কাদের লাগবে, রেজিস্ট্রেশন কিভাবে করবেন এবং রিটার্ন ফাইলিং এর বেসিক অংশগুলি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রথমে জানবো GST কি। GST হলো গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, এক ধরনের পরোক্ষ কর যা পণ্য ও সেবার প্রতিটি লেনদেনে প্রযোজ্য। এটি কেন্দ্র ও রাজ্যের নিয়ন্ত্রণকে একক করে কর ব্যবস্থাকে সহজ করে। দুই নম্বর, কাদের জন্য লাগবে? সাধারণত যেসব ব্যবসায় বার্ষিক টার্নওভার নির্দিষ্ট সীমা ছাড়াই তাদেরকে GST রেজিস্ট্রেশন করতে হবে। এছাড়াও e commerce seller, rental service, কিছু পেশাজীবী, ওরা সবকয়ে রেজিস্ট্রেশন করতে পারে বা বাধ্য হতে পারে। তিন, রেজিস্ট্রেশন কিভাবে করবেন? সরকারি GST পোর্টালে গিয়ে G S T dot government dot in অনলাইনে একটি অ্যাকাউন্ট খুলে প্রয়োজনীয় ব্যবসার ডকুমেন্টস আপলোড করে রেজিস্ট্রেশন নিতে হয়। কিভাবে ডকুমেন্টস আপলোড করবেন GST পোর্টালে, যদি এরকম আপনারা ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। চার, জেনারেল রেট ও ইনভেস্টিং। GST র বিভিন্ন ব্যাচ ক্যাটাগরি অনুযায়ী রেট আছে, যেমন জিরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট। প্রতিটি বিক্রয়ের সময় GST দেখাতে হবে। সাপ্লায়ার এবং রিসিভার উভয়ের জন্য এটি দরকারি রেকর্ড রাখার জন্য। পাঁচ, রিটার্ন ফাইলিং। প্রতি মাসে বা প্রতি সময়ের উপর ভিত্তি করে আপনাকে অনলাইনে রিটার্ন ফাইল করতে হবে। সময় মতো না করলে লেট ফি ও জরিমানা হতে পারে, তাই ডেডলাইন মিস করবেন না। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। নিচে কমেন্টে জানান আপনি কি রেজিস্টার করতে চান। আমি চাইলে পরের ভিডিওতে G S T registration step by step করে দেখিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আর খবর থ্রি সিক্সটি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।